রাকিন সিটি নামে পরিচিত কাফরুল মিরপুরের অধীনে প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে বাদ দিয়ে ষোলো একর জমির উপর অবৈধভাবে ভবন নির্মাণ করেছে। সেই সব ভবনের প্লট অমুক্তিযোদ্ধার কাছে বেচা বিক্রি করে হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে, যা সম্পূর্ণ অবৈধ। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট খুনি হাসিনার বিশ্বস্ত সহচর জুলাই মুভমেন্ট মিরপুরে ছাত্র জনতার উপর গুল্লি বর্ষণকারী বিজয় রাকিন সিটিকে অবৈধভাবে আওয়ামী পল্লী বানানোর মাস্টারমাইন্ড খুনি ভুয়া মুক্তিযোদ্ধা মোর্শেদুল আলম, সন্ত্রাসী আবদুল্লাহ আল মামুন লাভলু, রাহানুদ্দিন আহমদ, এটি আহমদুল হক চৌধুরী, আলী ইমাম চৌধুরী, মোহাম্মদ আজহারুল হক, এটিএম খালেদুজ্জামান, শাহজাহান ইব্রাহিম ফাতেমি, আব্দুল হামিদ কিশোর বিজয় রাকিন সিটিতে যারা অবৈধভাবে ফ্ল্যাটের মালিক হয়েছে, খুনি মোর্শেদুল আলম গঙ্গের সেই সকল সদস্যের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা, আইনের ব্যবস্থা গ্রহণ করিতে হবে। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি, এই বিজয় রাকিন সিটিতে অবস্থানকারী জুলাই হত্যাকাণ্ডের জড়িত কতিপয় এজাহারভুক্ত আসামি এক অদৃশ্য শক্তির ইশারায় গ্রেপ্তার না হয়ে প্রকাশ্য দিবালোকে ঘরে ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং বর্তমান সরকার বিরোধী অপতৎপরতা লিপ্ত হয়েছে। এজাহারভুক্ত এসব চিহ্নিত আসামিদেরকে দ্রুত গ্রেপ্তার এবং যাহা গ্রেপ্তার হয়েছে তাদের বিচার দ্রুত বাস্তবায়নের দাবি জানাচ্ছি। পাঁচ বছর বয়সে মোর্শেদুল আলম ও রেহান আহমদ একই বয়সে কিভাবে আওয়ামী লীগ আমলে মুক্তিযোদ্ধা হন, মুক্তিযোদ্ধা সমিতির সেক্রেটারি হন, তা বিচার করিতে হবে এবং পরিবারের সদস্যের নামে বেনামে সত্তরটি প্লট বরাদ্দ বিক্রি করা করা হিসাব দিতে হবে। মোর্শেদুল আলম দুর্নীতি করে কানাডায় বাড়ি কিনেছে, ঢাকা সেগুন বাগিচায় ষাটটি ফ্ল্যাট, রামপুরা আটানব্বই নম্বর ওলন রোডে একতলা বাড়ি ষাট কাঠার উপরে, আজম উত্তরা আজমপুরে পাঁচ কাঠার উপরে পাঁচতলা বাড়ি, ব্রাক মার্কেটে দুইটি দোকান, তোপখানা রোডে ফ্ল্যাট, ধানমন্ডিতে ফ্ল্যাট, একাধিক ফ্ল্যাট, মিরপুর রাকিন টাওয়ারে নয়শো না নয়শো নয় হাজার বর্গ ফুট কমার্শিয়াল মার্কেট ক্রয় করেছেন। তার আয়ের উৎস কি? মোর্শেদুল আলম, মোহাম্মদ রেহান ভালো হলে বর্তমান কাফরুল থানায় হত্যা মামলার আসামি হইতেন না, যার নাম্বার উনিশ অবলিক দুই হাজার পঁচাত্তর, বর্তমানে তারা কারাগারে অবস্থান করেছে। সাংবাদিক ভাইদের।